আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, আলহামদুলিল্লাহ। কোরআন গুন্নাহ করে পড়ার দ্বিতীয় পর্ব আমরা সকলেই আজকের দ্বিতীয় পর্ব, দ্বিতীয় ক্লাসে শিখব নুন সাকিন এবং তানবিন কয় প্রকারে পড়া যায় এবং প্রত্যেকটা প্রকারের যে হরফগুলো রয়েছে সেই হরফগুলো আমরা শিখে যাব ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা শুরু করি নুন সাকিন এবং তানবিন যে চার প্রকারে পড়া যায়, দ্বিতীয় ক্লাসটি আমরা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নুন সাকিন ও তানবিনের বিবরণ। নুন সাকিন জজমওয়ালা নুনকে বলে। প্রথম ক্লাসে আমরা শিখেছিলাম নুনে সাকিন জজমওয়ালা নুনকে বলে। দেখুন নুনের উপর জজম রয়েছে, এটাকে নুন সাকিন বলা হয়। তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। দেখুন দুই জবর রয়েছে, দুই জের রয়েছে, দুই পেশ রয়েছে। দুই জবর দুই জের দুই পেশ যখন হরফের উপরে নিচে হবে তখন সেই হরফটার উপরে দুই জবর হওয়ার কারণে তানবিন, দুই জের হওয়ার কারণে তানবিন, দুই পেশ হওয়ার কারণে তানবিন বলতে হবে। তো নুন সাকিন এবং তানবিনের পরেই যদি ইকলাবের হরফ আসে তাহলে ইকলাব হবে, ইদগামের হরফ আসলে ইদগাম হবে, ইজহারের হরফ আসলে ইজহার হবে, ইকফার হরফ আসলে ইকফা হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যখনই কোরআন শরীফ পড়তে যাবেন নুনে সাকিন থাকবে, নুনের উপর জজম, তখনই আপনাকে খেয়াল করতে হবে পরের হরফটা কিসের হরফ। যখন দুই জবর থাকবে, দুই জের থাকবে, দুই পেশ থাকবে, তখনই আপনি খেয়াল করবেন তার পরের হরফটা কিসের হরফ। যদি ইকলাবের হয় ইকলাব গুন্নাহ হবে, ইজহার হলে ইজহার হবে, ইকফার হলে ইকফার হবে। তাহলে আসুন নুনে সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়। এই নুনে সাকিন এবং তানবিনকে চারটা প্রকারে পড়তে হবে। এক নম্বর প্রকার হচ্ছে ইকলাব, এক নম্বর ইকলাব, দুই নম্বর ইদগাম, তিন নম্বর ইজহার, চার নম্বর ইকফা। তো আমরা এখানে নুনে সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়, এই চার প্রকার মুখস্থ করব ইনশাল্লাহ। নুনে সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়: ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা আমরা মুখস্থ করে নেব ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর হচ্ছে ইকলাবের হরফ একটি। এই যে ইকলাব যে আমরা শিখলাম এক নম্বর, এই ইকলাবের হরফ একটি, শুধুমাত্র একটি হরফ, তা হচ্ছে বা। ইকলাবের হরফ কয়টি? একটি, বা। ইকলাবের হরফ কয়টি? একটি, বা। আমরা মুখস্থ করে ফেলবো ইনশাআল্লাহ। ইদগামের হরফ ছয়টি, ইদগামের হরফ ছয়টি: ইয়া, র, মিম, ইয়া, র, মিম লাম ওয়াও নুন, ইয়া র মিম লাম ওয়াও নুন, একত্রে ইয়ার মালুন, ইয়ার মালুন। এবার আসুন আমরা জানবো যে ঈদগামের হরফ ছয়টি, তা আমরা জেনেছি। ঈদগাম আবার দুই প্রকার। ঈদগাম কত প্রকার? দুই প্রকার। ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বাগুন্নার হরফ চারটি। ঈদগামে বাগুন্নার হরফ চারটি। ইয়া মিম ওয়াও নুন, ইয়া মিম ওয়াও নুন। এবার ছয় হরফ থেকে বাকি বাদ পড়ে গেল দুই হরফ। এই দুইটি হরফ হচ্ছে ঈদগামে বেলাগুন্নার। ঈদগামে বেলাগুন্নার হরফ দুইটি, র লাম, র লাম। আমরা সকলেই মুখস্থ করে নেব ইনশাল্লাহ। ইকলাবের হরফ একটি বা, ঈদগামের হরফ ছয়টি একত্রে ইয়া র মিম লাম ওয়াও নুন। ঈদগাম আবার দুই প্রকার। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন। ঈদগামে বেলাগুন্নার হরফ দুইটি, র লাম। আশা করি সহজে আপনারা বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ, সকলেই মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। এবার আসুন তিন নম্বর হচ্ছে ইজহারের হরফ ছয়টি। তিন নম্বর হচ্ছে ইজহার। এই ইজহারের হরফ ছয়টি। এই হরফগুলো কিন্তু খুব সুন্দর করে মুখস্থ করতে হবে ইনশাআল্লাহ। ইজহারের হরফ ছয়টি কি কি? হামজা, হা, আইন, আইন, হা, আইন, হা, গইন, খ, গইন, খ। তো ইজহারের হরফ কয়টি? ছয়টি। হামজা, হা, আইন, হা, গইন, খ। বারবার বলে বলে আমরা মুখস্থ করে ফেলবো ইনশা আল্লাহ। তো ইকফার হরফ 15টি। সর্বশেষ হচ্ছে ইকফা। এই ইকফার হরফ 15টি। ইকফার হরফ কয়টি? ইকফার হরফ 15টি। তা সা, তা সা, জিম দাল, জিম দাল, জাল ঝা, জাল ঝা, তা সা, জিম দাল, জাল ঝা। এই ছয়টা হরফ একসাথে শিখবো আমরা। এই ছয়টা হরফ কি করব? একসাথে শিখবো। তা সা, জিম দাল, জাল ঝা, তা সা, জিম দাল, জাল ঝা, তা সা, জিম, জিম দাল, জাল ঝা।
এই ছয়টা হরফকে একসাথে শিখব। তা সা জিম দাল জাল ঝা, বারবার বলে বলে তা সা জিম দাল জাল ঝা, তা সা জিম দাল জাল ঝা, একসাথে শিখব। তারপরে দেখুন সিন শিন, সিনের পরে কি আছে? শিন রয়েছে। শিনের পরে কি? দত। সিনের পরে শিন, সদের পরে দত, তারপরে জ, ফার পরে কফ, তারপরে দেব কাফ। সহজ না? অনেক সহজ, আলহামদুলিল্লাহ। আপনারা সুন্দর করে মজা করে পড়বেন। সিন শিন সিন শিন সদ দত সদ দত সিন শিন সদ দত ত জ ত জ ফা কফ কাফ ফা কফ কাফ ফা কফ কাফ। আশা করি আপনারা সকলেই মুখস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। তা সা জিম দাল দাল সা সিন শিন সদ দত ত জ ফা কফ কাফ। আশা করি আপনারা সকলেই সহজে মুখস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে নুন সাকিন এবং তানবিন, নুন সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়: ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা, এভাবে মুখস্থ করে ফেলবেন। ইকলাবের হরফ একটি বা, ঈদগামের হরফ ছয়টি, ঈদগাম আবার দুই প্রকার, ঈদগামে বা গুন্নার হরফ চারটি, ঈদগামে বেলা গুন্নার হরফ দুইটি, ইজহারের হরফ ছয়টি, ইকফার হরফ 15টি। এভাবে বারবার বলে বলে আপনারা মুখস্থ করে ফেলবেন ইনশাআল্লাহ। দেখুন, কোরআনের এই নিয়মগুলো যদি আপনারা না শিখেন আর না পারেন, আর এগুলো ছাড়া যদি মদ গুন্না জানা ছাড়া যদি আপনারা পড়েন, তাহলে কোরআন শরীফ সহি করে আপনি পড়তে পারবেন না। কোরআন শরীফ পড়তে গেলে ভুল হবে, আর এরকম ভুল জেনে শুনে করলে কিন্তু গুনাহ হবে। সেজন্যে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে সর্বাত্মক চেষ্টা করতে হবে মদ গুন্না সহ যেন আমরা সকলে কোরআন শরীফ পড়তে পারি। সেজন্যে প্রত্যেক দিন সকালে ফজরের পর লাইভে ক্লাস দেওয়া হয়, আপনারা সেখানে যুক্ত হবেন ইনশাআল্লাহ। আর টেনে পড়া 1 নম্বর ক্লাস, কোরআন টেনে পড়ার এক আলিফ টানের ক্লাস পর্ব 1, 3 আলিফ টানের পর্ব 2, 4 আলিফ টানের পর্ব 3, এগুলো দেওয়া আছে ইতিপূর্বে, ক্লাসগুলো দেখে নেবেন ইনশাআল্লাহ। তাহলে কোরআন শরীফ কোথায় কোথায় এক আলিফ টান হবে, কোথায় কোথায় 3 আলিফ টান হবে, কোথায় কোথায় 4 আলিফ টান হবে, সেই বিষয়গুলো আপনি জেনে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। আর মদ গুন্নার প্রথম পর্বেতে নুন সাকিন এবং তানবিন আমি শিখিয়েছিলাম, যেটা এই দ্বিতীয় পর্বতে চলে এসেছে। তো কোরআন শরীফ গুন্না করে পড়ার দ্বিতীয় পর্ব আজকে আমি আপনাদেরকে দিলাম। আশা করি এই ভিডিওটি সর্ব জায়গায় আপনারা শেয়ার করে দেবেন। যারা লাইক করেন নাই এখন পর্যন্ত সকলেই একটি করে লাইক করবেন আর কমেন্ট করবেন। আপনাদের না জানা বিষয়গুলো নিয়ে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর সকলেই কমেন্টে কিছু না লিখলেও আমিন লিখে যাবেন। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে কবুল করেন, সবাই লিখি আমিন। আল্লাহ পাক আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে কোরআন শেখার জন্য সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।